ইদানিং সময়ে আপনারা অনেকেই এই কমেন্টটি বারবার আপনারা করছেন এবং অনেকেই আমার ইনবক্সে এসে এই প্রশ্নটি করছেন, আমি content monetization পেয়ে গিয়েছি, এক সপ্তাহ হলো, দশ দিন হলো, পনেরো দিন হলো, এক মাস হয়ে গেল, এখনও আমার আর্নিংগুলো কেন জিরো জিরো দেখাচ্ছে বা আমার আর্নিংগুলো এখনও কেন মনিটাইজেশনের মধ্যে আমি দেখতে পাচ্ছি না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি content monetization এক মাস হওয়ার পরেও কেন আপনার আর্নিংগুলো জিরো জিরো হয়ে আছে। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা যারা content monetization পেয়েছেন তাদের আর্নিংগুলো জিরো দেখার যে কারণটি আছে সেটি হলো, বেশিরভাগ সময়ে বর্তমানে কিন্তু যারা content monetization পেয়েছেন তারা কিন্তু আপনাদের প্রোফাইলের মধ্যে পেয়েছেন এবং যে পেজগুলোর মধ্যে অল্প সংখ্যক ফলোয়ার আছে তাদেরকেই কিন্তু বেশি content monetization দিয়ে দিয়েছে। আর বিশেষ করে এই যে মার্চ মাসে এবং এপ্রিল মাসে যে কন্টেন্ট মনিটাইজেশনের জোয়ারটি এসেছিল, সেই জোয়ারের মাধ্যমে অধিক সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটরকে content monetization দিয়ে দিয়েছে, যাদের পেজ এবং প্রোফাইলের মধ্যে অল্প সংখ্যক ফলোয়ার ছিল কিন্তু তারা রেগুলার কাজ করে এবং নিয়মিত কাজ করে, তাদেরকেই কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটি দিয়ে দিয়েছে। যার ফলশ্রুতিতে এই পেজ এবং প্রোফাইলের মধ্যে অল্প সংখ্যকই কিন্তু ফলোয়ার আছে। বিশেষ করে যে পেজগুলোর মধ্যে এক হাজার, দেড় হাজার, দুই হাজার, তিন হাজার পর্যন্ত ফলোয়ার আছে, এই পেজগুলোতে স্বভাবতই ভিউজ একদমই কম আসে, যার ফলশ্রুতিতে আর্নিং তেমন একটা হচ্ছে না। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে বিষয়টি, যারা আপনারা প্রোফাইলের মধ্যে কাজ করেন, প্রোফাইলের মধ্যে content monetization পেয়েছেন, প্রোফাইলের মধ্যে ভিডিওতে তেমন কিন্তু একটা ভিউজ আসে না যদি আপনি নিজের কন্টেন্ট তৈরি করেন। আর এক্ষেত্রে যারা আপনারা প্রোফাইলে কাজ করেন এবং content monetization পেয়েছেন তাদের ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো হয় না বা ভিডিওতে আপনারা তেমন ভালোভাবে কথা বলতে পারেন না, আপনাদের উপস্থাপনা তেমন একটা ভালো হয় না, যার ফলশ্রুতিতে আপনার ভিডিওটি বেশি সময় ধরে দর্শক দেখে না। আর বর্তমান সময়ে শুধুমাত্র ভিউজ আসলেই আপনাকে কিন্তু Facebook টাকা দিবে না, আপনাকে ভিউজের পাশাপাশি অবশ্যই অডিয়েন্সদেরকে আপনার ভিডিওর মধ্যে ধরে রাখতে হবে। ধরেন আপনার যদি একটি কোনো রিলস ভিডিও তিরিশ সেকেন্ডের হয়ে থাকে, সেই ভিডিওতে কমপক্ষে দশ সেকেন্ড, বারো সেকেন্ড বা পনেরো সেকেন্ড এভারেজ ভিউ ডিউরেশন নিয়ে আসতে হবে। এর পাশাপাশি অবশ্যই আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে। এঙ্গেজমেন্ট বলতে যে বিষয়টিকে Facebook বোঝাচ্ছে সেটি হলো লাইক, কমেন্ট, শেয়ার, রিয়াকশান, এই বিষয়গুলো বেশি বেশি আসতে হবে। যদি আপনার এই বিষয়গুলো বেশি বেশি ফেসবুকের মধ্যে আসে বা আপনার কন্টেন্টের মধ্যে আসে, সেই ক্ষেত্রে আপনার ইনকামগুলো কিন্তু বৃদ্ধি পাবে। আর যেহেতু আপনারা অল্প সংখ্যক ফলোয়ারে আপনাদের পেজ বা প্রোফাইলের মধ্যে content monetization পেয়েছেন, সেই ক্ষেত্রে অল্প সংখ্যক ভিউজে এই দুই চারটি পাঁচটি দশটি লাইক কমেন্ট দিয়ে কখনোই কিন্তু আপনার আর্নিংগুলো আসবে না। আর সবথেকে বড় যে কারণটি আর্নিং যোগ না হওয়ার, সেটি হলো বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে আর্নিংয়ের একটু প্রবলেম হচ্ছে। তারা নতুন content monetization নিয়ে আসার কারণে অ্যালগোরিদম সিস্টেমের মধ্যে হয়তো কোনো সমস্যা হয়েছে, যার কারণে সকলের ইনকাম একরকম আসছে না। কারোর ইনকাম বেশি হচ্ছে, কারোর ইনকাম একটু কম হচ্ছে, কারোর কারোর একদম জিরো ইনকাম হচ্ছে। আমার পেজের মধ্যে মোটামুটি আমার ভিউজ আসে, সেই ক্ষেত্রে আমি প্রতি মাসে এখনও কিন্তু এক ডলার পর্যন্ত ইনকাম করতে পারছি না। আমার পেজে যে ভিডিওগুলোতে ভিউজ আসে মোটামুটি তিনশো চারশো পাঁচশো পর্যন্ত ভিউজ আসে। এই ভিউজ দিয়ে কখনোই কিন্তু ইনকাম করা পসিবল নয় ফেসবুকের মধ্যে। আপনি যদি content monetization পাওয়ার পরে বেশি ইনকাম করতে চান বর্তমান সময়ে, সেক্ষেত্রে আপনাকে বড় ভিডিও এবং লেখা পোস্ট এবং ছবি পোস্টের উপর বেশি ফোকাস করতে হবে এবং বেশি বেশি ছবি পোস্ট, লেখা পোস্ট এবং বড় ভিডিও আপলোড করতে হবে। রিলস ভিডিও একটু বর্তমান সময়ে কম আপলোড করলেও হবে। বর্তমানে কিন্তু বড় ভিডিও, লেখা পোস্ট এবং ছবি পোস্টে facebook বেশি ফোকাস করেছে এবং এখান থেকে ইনকামও বেশি দিচ্ছে। যাদের এক মাস হয়ে গিয়েছে মনিটাইজেশন পাওয়া, এখনও আর্নিং যোগ হচ্ছে না, তাদেরকে আমি বলবো ধৈর্যহারা না হয়ে রেগুলারলি ফেসবুকের মধ্যে কাজ করেন, ভিডিও ভালোভাবে তৈরি করেন, কোয়ালিটি কন্টেন্ট তৈরি করেন, অবশ্যই আপনার এখান থেকে আর্নিং আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।